আমাদের দেশের সবচেয়ে ক্রিকেটের বড় পোস্টার বয় হচ্ছে Shakib al Hasan. আমরা Shakib al Hasan কে মন থেকে ভালোবাসতাম, এখনো ভালোবাসি এবং তাকে ভালোবাসতেই চাই এবং তার হয়ে আমরা সাপোর্ট করতে চাই। হ্যাঁ, আপনারা বলতে পারেন ভাই আপনি কিভাবে Shakib al Hasan সাপোর্ট করতে চান? ছাত্র আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাকিব তো আমাদের হয়ে কথা বলে নাই, সাকিব চুপ ছিল। এখন দেখেন ভাই, তিনি একটা পর্যায়ে ছিল, তিনি একটা জায়গায় ছিল, সেখান থেকে তার হয়তো প্রতিবাদ করা সময় মানে প্রতিবাদ করার মতো অবস্থায় তিনি ছিলেন না, তিনি পরিস্থিতির শিকার হয়ে গেছেন। হ্যাঁ, তিনি Shakib al Hasan এর কথা যদি আমি ধরতে যাই, তার আগে Shakib al Hasan, সবটার আগে Shakib al Hasan আমার কাছে পার্সোনালি, আমার কাছে, আপনার কাছে কি আমি এটা বলতে যাব না, Shakib al Hasan পার্সোনালি আমার কাছে একজন ক্রিকেটার এবং সেই ক্রিকেটারের দিক থেকে আমি চিন্তা করে Shakib al Hasan এর হয়েই আজকে সাফাই গাইতেছি। চাইলে আপনারা গালি দিতেও পারেন, আপনারা আমার কথা শুনতেও পারেন, বা Shakib al Hasan কে ঘিরে যার যত ক্ষোভ আছে সেটা বলতে পারেন। দেখেন, Shakib al Hasan বাংলাদেশের জন্য অনেক করছে। 17-18 বছরের ক্রিকেট ক্যারিয়ার তার, সেই 17 বছরে বাংলাদেশকে তিনি অনেক জিতাইছে, অনেক অনেক খুশির মুভমেন্ট দিছে বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের প্রায় অনেক কিছু তিনি দিছে। সো এই Shakib al Hasan আজকে 6-7 মাসে যখন আওয়ামী লীগে যোগ দেয় এবং এমপি হয়, সেই এমপি হওয়ার কারণে Shakib al Hasan কে ঘিরে আজকে আমরা অনেক পোস্ট করতেছি, Shakib al Hasan এর নামে অনেক গান গাইতেছি, Shakib al Hasan কে অপমান করতে যাচ্ছে, লাঞ্ছিত করতে যাচ্ছে। সেই সুবাদে Shakib al Hasan এর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আচ্ছা, যে মামলাটা দেওয়া হয়েছে কোনো গার্মেন্টস, তার ইন্ধনে এক গার্মেন্টস কর্মীকে হত্যা মামলা Shakib al Hasan এর দিছে, এটা আপনারা শুনছেন। আপনারা বলেন, আচ্ছা আমি মানলাম আপনারা Shakib al Hasan কে এখন আর পছন্দ করেন না, আমি মানলাম Shakib al Hasan কে আপনি আর দেখতে পারেন না, আমি মানলাম Shakib al Hasan আপনার মন থেকে উঠে গেছে, কিন্তু আপনি চিন্তা করেন যে মামলাটা দিছে Shakib al Hasan এর নামে, এটা আপনি কিভাবে মানবেন? 5ই আগস্টে নাকি Shakib al Hasan এর ইন্ধনে তিনি এটা করছেন, কিন্তু ভাই 5ই আগস্টের আগেই তো Shakib al Hasan global T20 খেলার জন্য বাংলাদেশ ছেড়ে চলে গেছে। ইভেন আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা ছিল সেখানেও সেটা শুরু হওয়ার আগেই কিন্তু Shakib al Hasan এই দেশ থেকে চলে গেছে বা এই দেশে ছিল না। তো এখন Shakib al Hasan, হ্যাঁ Shakib al Hasan, মাশরাফি বিন মর্তুজা এরা চুপ ছিল, এরা পরিস্থিতির কারণে। মাশরাফি বিন মর্তুজা যেমন অকপটে স্বীকার করছে যে আমি সবকিছু করতে চেয়েও করতে পারি নাই, আমি চুপ ছিলাম, কিন্তু Shakib al Hasan ও কিন্তু জিনিসটা সেম। কিন্তু Shakib al Hasan এর ব্যাপারে বিপরীত পক্ষ হয়ে দাঁড়াইছে একটা জিনিসে, সেটা হচ্ছে তিনি কানাডা গ্লোবাল T20 league খেলার সময় প্রবাসী ভাইকে বলেছিল আপনি দেশের জন্য কি করছেন, এবং এই ছোট্ট একটা জিনিসকে ঘিরেই আমরা কিন্তু সবাই সাকিব বিরোধী হয়ে গেছি। এবং আমরা কিন্তু এটাও বুঝতেছি না যে পুরা ঘটনাটা আসলে কি ছিল এবং Shakib al Hasan কেন এই কথাটা বললো। আমরা কিন্তু, কারণ আমাদের সমস্যাটা হয় কি, আমরা মিডিয়াতে মানে দোষের জিনিসটা বা যে জিনিসটা ক্রপ করি সেই জিনিসটা ক্রপ করার পর আমরা পাবলিসিটি করি এবং সেই জিনিসটা নিয়ে আমরা বাঙালি মেতে উঠি। বাঙালির এই একটা দোষ, অল্পতেই আমরা একদম এমনভাবে মেতে উঠি সেটা সত্য মিথ্যা যাচাই করতে যাই না। আর যে জিনিসটা সত্য বা মিথ্যা কিনা আমরা যাচাই না করে করি, Shakib al Hasan এর ক্ষেত্রে সেটাই হইতে পারে। হ্যাঁ, আপনারা আমাকে অনেক কিছু বলতে পারেন, আমরা ভিডিও শুরুতেই বলছি, কিন্তু Shakib al Hasan কে হেনস্থ করার জন্য যে মামলাটা দেওয়া হয়েছে, এই মামলাটা কি ঠিক করছে দিয়ে, বা এই মামলাটা যে যারা দিছে বা যে বা যারা দিছে তারা কি ঠিক করছেন, নাকি তারা খুব খুশি হয়েছেন যে Shakib al Hasan কে ফাঁসাই দিছি, হ্যাঁ Shakib al Hasan নাকি কিভাবে কি করে।
আমার কথা হচ্ছে ভাই, Shakib al Hasan এই দেশের একজন ক্রিকেটার। হ্যাঁ, তাকে আমি ক্রিকেটার চোখেই দেখি, তাকে আমি এমপির চোখে দেখি না, বা তাকে আমি আওয়ামী লীগের দোসর হিসেবেও দেখি না, বা এটা দেখার প্রয়োজনও মনে করি না। কারণ 7 থেকে 8 মাসে একটা মানুষ একটা দেশের এমপি হয়ে আর কি করছে, একটা দেশের এমপি হয়ে আর কি বাই করার আছে? যারা Shakib al Hasan কে এমন দোষারোপ করলেন, Shakib al Hasan হয়তো আমি পার্সোনালি বলবো, আমি যতটুকু আইন বুঝি বা আমি যতটুকু ল বুঝি, Shakib al Hasan এই হত্যা মামলা থেকে জামিন পাবে এবং এই হত্যা মামলা থেকে রিলিজও পাবে। কারণটা হচ্ছে Shakib al Hasan দেশের বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের শুরু থেকে দেশের বাইরে ছিল এবং 5ই আগস্ট যে হত্যা মামলাটা দেখা হয়েছে সেটাতে Shakib al Hasan রানিংভাবে সেখানে ম্যাচ খেলতেছিল এবং সেই ম্যাচে Shakib al Hasan গ্লোবাল টি20-তে ম্যান অফ the match হয়েছিল। তো এখানে Shakib al Hasan কে ঘিরে একটা হেনস্থ করা, যেটা বিসিবির আমি মনে করি একটা হস্তক্ষেপ করা দরকার, যে বাংলাদেশের ন্যাশনাল টিমের একটা প্লেয়ারের বিরুদ্ধে হ্যাঁ এভাবে একটা মামলা দেওয়া ঠিক হয় নাই এবং আমি পার্সোনালি মনে করি এটা ঠিক হবেও না। কারণ সাকিব আমাদের দেশের সম্পদ। আমি চাই সাকিব আরও 2-3 বছর খেলবে, সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলবে, এরপর সাকিব অবসরে গেলে আমার কোনো কষ্ট নাই। কিন্তু তার আগে Shakib al Hasan কে এরকম মিথ্যা হেনস্থ করে যদি দেশের ক্রিকেটকে আপনারা কলঙ্কিত করেন, এটা তো আমি একজন আবেগিক ক্রিকেট প্রেমী হিসেবে মানতে পারি না। হইতে পারে Shakib al Hasan এমপি ছিল, হইতে পারে Shakib al Hasan আওয়ামী লীগের একজন লোক ছিল, কিন্তু আমার কাছে Shakib al Hasan সর্বপ্রথম একজন ক্রিকেটার হিসেবেই পরিচিত এবং এই বাংলার মানুষ Shakib al Hasan কে ক্রিকেটার হিসেবেই জানে। কারণ Shakib al Hasan জিতলে আমরাও একটা সময় এই দেশকে নিয়ে উদযাপন করছি। আপনারা ভুলে যাবেন না, আপনারা ভুলে যাবেন না, এই Shakib al Hasan এর জন্য বাংলাদেশ হাজারবার হাসছে, বাংলাদেশ হাজারবার নিজেকে বিশ্বের কাছে প্রেজেন্ট করছে। তো এই Shakib al Hasan কে ঘিরে আমাদের যত মানে ক্ষোভ রাগ আছে সেটা তো আছেই, সেটা তো সবার আছে, আমারও আছে, আমিও একটা সময় কথা বলছি এবং এখনও বলতেছি। কিন্তু ভাইয়া মিথ্যা জিনিসটাকে তো মেনে নেওয়া যায় না, এটা তো আপনিও মেনে নিতে পারবেন না। কালাকে কালা, সাদাকে সাদা এবং সত্যকে সত্য আপনাকে বলতেই হবে।